Hello friends, good morning, welcome back to my channel Pinki Nandi Vlogs থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর খুব খুব ভালো থেকো। তাহলে তো আমিও ভালো থাকবো। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ঠাকুমা ঘি বানাচ্ছে। তো কড়ার মধ্যেই যে সরটাকে মুয়ে দিয়ে দিয়েছে। আর যখন সরটা মোয়া হচ্ছিলো ঠাকুমাকে একটু একটু রাগ করে বললাম, আমাকে কেন ডাকলে না, আমি ব্লগে নিতাম। তো যাই হোক, এখন তো হয়ে গিয়েছে। বললো তুই ঘুমোচ্ছিলি বলে আর ডাকিনি। আর ওইদিকে ভাই চিল্লাচ্ছে বাজারে যাবো ব্যাগ দাও। তো ঠাকুমা তার জন্য ছোট্ট ব্যাগটা দিতে এলো, ভাই বাজারে যাবে। আর ওইদিকে ঠাকুমার ঘিটা নাড়ছে, আবার ঘি এখানে চট করে ভাইকে ব্যাগটা দিয়ে আবার ঘিটা নাড়তে চলে এসেছে। আর এই যে দেখছো ঘিয়ের কালো কালো চড়াটা, এটাকে বলি আমরা ঘি চড়া, কে কী বলো জানি না। যাই হোক, এটা না মুড়ি দিয়ে মাখিয়ে খেতে এত সুন্দর লাগে বিকেলবেলায় বেশ চা দিয়ে আর এটা দিয়ে মুড়ি মাখানো খুবই সুন্দর লাগে। আমরা খুব খাই ছোট্টবেলা থেকে। ঠাকুমা মাঝে মাঝেই এরম করে ঘি বানাই তো। আর ওই যে ঘিটা বানাবার মানে সরটা মোয়ার সময় যেটা বেরোয় ঘোল, ওই ঘোলটা দিয়ে মুড়ি খেতে আমরা ভীষণই ভালোবাসি। সেটা তো আজকে খাবোই। যাই হোক, চলো কতটা ঘি হয়েছে দেখো। এরম মানে এইটা এতটা এতটা করে ঘি বানাতে বানাতে ঠাকুমা না এক জার ভর্তি ঘি বানিয়ে নেয়। আর সেই ঘি তো আমরা খুব মজা আনন্দ করে খাই। আর আমার চেহারাটা ওই জন্যই তো গোলু গোলু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ না এসব ঘি টি খেয়ে। যাই হোক চলো, সকালবেলায় সবাই সবার মতো কাজ করছে, আর আমার কাজ নেই বলে আমি ভিডিও বানাচ্ছি। এদিকে দেখলে কাকিমা কাপড় জামা কাচা কাচ্ছে, এদিকে মায়ের পুজো শুরু হয়ে গেছে, বাজছে ঘড়িতে নটা দশ। এইদিকে মা কত রকমের ফুল পেড়ে এনেছে দেখো। আর ফুলের কালারগুলো দেখো, রানী কালার তো আমার ফেভারিট। তো ফুলের কালারগুলো এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আজকে সিংহাসনটা খুবই সুন্দর লাগবে, তাই না? প্রতিদিনই মা বেশ অনেক অনেক ফুল তুলে আনে। আর এখন চলে এসেছে বাড়িতে বাজার, দেখো।
এই যে আমার মা বাজার বের করছে এবারে।
বৈকল,
কুমড়ো,
বেগুন, তো
টমেটো, করলা, পটল বাবু, লেবু,
কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম,
কাঁচা লঙ্কা। এটা কি?
এটা সস, তেল, মাংস,
মাংস দিয়ে খাবি বলছিলি তো, তাহলে রাতেই করবো,
কি ভালো চিকেন হাতের থেকে।
রাতেই করবো। ধুয়ে পিস কেটে ম্যারিনেট করে রেখে দিই।
তো দই দিয়ে এসব দিয়ে করো, এবারে ঘি দিয়ে।
সব কিছু আছে।
কি কি আছে?
একশো টাকা কিলো, একশো টাকা কিলো। কুমড়ো আছে, পটল আছে, কাঁচা লঙ্কা, টমেটো, আর কিছু মনে সস আছে। তারপরে হ্যাঁ, সসও পাওয়া যায়, সসও রাখি।
সসও পাওয়া যায়?
সব কিছু দরকার তো, কে চাউমিন করবে, কে এগরোল করবে,
চাউমিন আনতে ভুলে গেছি।
তারপরে কে ইয়ে করে, কি যে বলে গো, আমি ভুলে যাচ্ছি আবার, চিকেন করে, সব কিছু দরকার হয়।
চিলি চিকেন।
কোথায় আর খুঁজে যাবে, এক জায়গায় বাজার পাওয়া যায় সব কিছু। নিয়ে নেবে তো নিয়ে নাও, সস্তা, খুব সস্তা, একশো টাকা কেজি, মাত্র একশো টাকা কেজি। নিলামের বাজার, নিয়ে নাও, নিয়ে নাও।
যারা আমার ডেলি ব্লগ দেখো তারা দেখতেই পাও যে ঠাকুমার সঙ্গে আমরা কতটা মজা করি ভাই বোনেরা মিলে। সকলের বাড়িতেই দাদু ঠাকুমার সঙ্গে তোমরা এরকমই করো, তাই না? এটা একটা ভীষণই ভালো লাগার ভালোবাসার জিনিস। আমার তো খুবই মজা লাগে যে ঠাকুমার সঙ্গে কতটা মজা করতে পারি। আর চলো, এখন তো তোমাদের বলাই হয়নি আমাদের বাড়িতে হবে আজ চিলি চিকেন রাতের মেনু। তো এখন ওই জন্য চিকেনটাকে আমি চিলি চিকেনের পিস করে নিচ্ছি। ভাই এমনি চিকেনের পিস করে কাটিয়ে এনেছে। আর এইদিকে কে চলে এসেছে দেখো, জয় শ্রীরাম বজরংবলী। এই গ্রীষ্মকালে পশু পাখিদের প্রচণ্ড জল তেষ্টা পায়, ওই জন্য কাকু এক বালতি জল নিয়ে গিয়ে বজরংবলীকে দিল। দেখো এখন বজরংবলী কত আনন্দ করে জলটা খাচ্ছে, কী জন্যই তেষ্টা পেয়েছিল। গ্রীষ্মকালে পশু পাখিদের জন্য এরম করে জল কিছু কিছু পাত্রে রেখে দেওয়া উচিত ঘরে, আমাদের ঘরে কিন্তু রাখা হয়।
অনেকটাই খেলো লাই।
তোমাদের তো বললামই আজকে রাতের মেনুতে আছে আমাদের চিলি চিকেন। ওই জন্য দেখো চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো চলো একটু রেসিপিটা দেখাই, যদিও সবাই জানো আমি আমার মতো করে দেখাই যেভাবে করেছি। চিকেনটাতে দিয়েছিলাম কর্নফ্লাওয়ার, দুটো ডিম, নুন, সামান্য পরিমাণে একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, আর একটু দিয়েছিলাম সোয়া সস। তারপরে ভালো করে মাখিয়ে ওটা রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ এক ঘন্টা রেখে দেওয়ার পরে তারপরে আমি এদিকে সাদা তেল বসিয়ে দিয়েছি, পকোড়া হিসাবে ভেজে নেবো চিকেনটাকে। তো চলো এখন ভাজা হোক। আর ওইদিকে মাকে বললাম যে দিনের বেলাতেই এখন করে রেখে দিই, যেহেতু এখনও চান টান করিনি, আমি এই রান্নাটা করে খেয়ে দিয়ে ভাত টাত খেয়ে দিয়ে তারপরে চানটা করবো, কারণ রাতে ভীষণ গরম লাগবে, এখনই করে রেখে দিই যেহেতু তোমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো মা বললো তাহলে করে রেখে দে। আর এর থেকে বেশ কিছুটা চিকেন নিয়ে মা কষা করে দিয়েছিল, অনেকখানি চিকেন আনা হয়েছিল, ওই জন্য বেশ কিছুটা ভাত খাওয়ার জন্য কষা করে নিয়েছি, আর রুটি খাওয়ার জন্য রাতে চিলি চিকেন হচ্ছে। আর ভেবেছিলাম আজকে নান বানাবো, কিন্তু সবাই বলছে না থাক আজকে আর বানাতে হবে না, অন্য দিন বানাবি, আজকে রুটি দিয়েই চিলি চিকেনটা খাবো। তা বললাম ঠিক আছে। তারপরে এই যে সাদা তেলে পকোড়াগুলো ভাজা হয়ে গেছে তোমরা দেখতেই পেলে। আর বেশ কিছুটা আদা আর রসুন আমি কুচিয়ে রেখেছিলাম, প্রথমেই তেলে রসুন কুচি দিয়ে দিলাম, তারপরে আদা কুচিটা দিয়ে দিলাম, ওটা যখন হালকা ভাজা হয়ে গেল পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে ক্যাপসিকাম দিয়ে দিলাম। এটাকে হালকা হালকা করে মাঝামাঝি করে ভেজে নেবার পর তাতে দিয়ে দিলাম নুন সামান্য পরিমাণ, আর আমরা যেহেতু প্রচণ্ড ঝাল খাই লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর তাতে দিয়ে দিলাম সমস্ত রকমের sauce, soya sauce, chilli sauce, red chilli sauce আর টমেটো সস, সামান্য পরিমাণ ভিনিগার। আর তারপরে বেশ কিছুটা কর্নফ্লাওয়ারকে জলে গুলে আর দিয়ে দিলাম গ্রেভিটা একটু বেশ মোটা হওয়ার জন্য। আর তারপরে ওই যে ভেজে রাখা চিকেন পকোড়াটা ওতে ওতে দিয়ে আর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নামিয়ে দিলাম। ব্যাস রেডি আমার চিলি চিকেন। এটা হবে রাতের মেনু। একটু টেস্ট করে দেখলাম খুবই সুন্দর হয়েছে খেতে। অনেক দিন পর আবার বাড়িতে আজকে বানানো হলো। যাই হোক, সবাই খুব খেতে খুব পছন্দ করে, খালি বাবা একটু পছন্দ করে না, এটাই আর কি। বেশ ঝাল ঝাল করে বানিয়েছি তো বাবাও খেয়ে নেবে। তো চলো মা একটু আমার হেল্প করে দিল। আজকের মেনুতে রাতে আছে রুটি আর চিলি চিকেন। কে কে খাবে আমাদের বাড়িতে চলে আসবে, আগের থেকে কিন্তু নেমন্তন্ন করে জানিয়ে দিলাম তোমাদের। আমার হাতে চিলি চিকেন খেতে তোমাদের কেমন লাগবে সেটাও তোমরা জানিয়ে দেবে, তোমাদের কাছে একটু রিভিউ পেয়ে যাবো। আমার বাড়ির তো সবাই খুব ভালোবাসে। তো চলো এখন রেডি হয়ে গেছে আমার চিলি চিকেন। এবার যাবো চান করতে, তারপরে খাওয়া দাওয়া করে যাবো সোজা চান করতে। তো এখন দুপুরে চিকেনটা একটু জল জল রেখেছি, কারণ রাত্রে গরম হবে। আর তারপর চান টান করে চলে এসেছিলাম, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, ওগুলো আর শেয়ার করিনি, একদম চলে এসেছি। এখন রাত্রে মা চিকেনটাকে গরম করছে, একদম ড্রাই ড্রাই ভাজা ভাজা করে নেবো, যেহেতু রুটি দিয়ে খাবো। আর আমি সামনে দাঁড়িয়ে আছি, রিলস বানাচ্ছিলাম বলে একটু সাজুগুজু করেছি। তো ভাই কি বলছে দেখো।
রান্নাটা আমার জেঠিমা কষ্ট করে করেছে দেখে মনে হচ্ছে এটা রাঁধুনি বলে, শুধু একবার ভিডিওর সময় কাছে এসছে। পুরো রান্নাটা কষ্ট কষ্ট করে আমার জেঠিমা পুরো
না এবার ঠাকুমার লে
এই আজকে পুরা।
রান্নাটা করেছে।
পিঙ্কি খেতে দে।
কি খেতে দেবো, কি খেতে দেবো, কি খাবে?
ও কি হয়েছে? চিকেন রুটি। রুটি
যখন সকালবেলায় বললাম কম দামে সবজিগুলো দাও, দিলে কি?
না কেন দেবো?
আর আমি কেন দেবো?
আর তারপরেই দেখো ভাই ক্যামেরা ধরে আমাদের দুজনকে কেমন ঝগড়া লাগা করাচ্ছে। ঠাকুমার সঙ্গে একটু মজা করছিলাম, তোমরা আবার এগুলো দেখে ভেবে নাও না যে সিরিয়াস। এরকম আমরা সারাদিন করতেই থাকি। যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো অবশ্যই জানো যে ঠাকুমা আমি কত মজা করি, ভাই ঠাকুমা আমি সবাই বাড়ি সকলে মিলে ভীষণ মজার আমার ঠাকুমা। তো যাই হোক চলো এরকম করে সারা জীবনটা যেন কাটিয়ে দিই। অনেক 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 যেন ঠাকুমা ভালো থাকে, সুস্থ থাকে, এইভাবেই আমাদেরকে ভালো রাখে, এটাই চাই সবাইকে নিয়ে একসাথে থাকতে আর কি। তো চলো তারপরে আর কি, এবার রাতে খাওয়া দাওয়া হবে সেটা নিয়ে আর কি একটু বসেছিলাম। মা ওইদিকে সমস্ত খাবার টাবার রেডি করছিলো, আমি একটু চেঞ্জ করে নিলাম। আর অনেক রিলস বানিয়েছি, ঠাকুমার সঙ্গে মজা করেছি, দেখতে পাবে ছোট্ট ছোট্ট করে কত রিলস বানিয়েছি। তো চলো এখন আর বেশি না দেরি করে চিকেনটা খাই। সবার খাওয়া হয়েছে, সবার খুব ভালো লেগেছে। বাট আমার একটু সসটা কম যেন মনে হচ্ছিলো দিয়েছি, আর একটু মিষ্টি ভাবটা কম লাগছিলো। আমি একটু মিষ্টি মিষ্টি জিনিস খেতে ভালোবাসি, তো প্রচণ্ড ঝাল হয়েছিল। তো এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আমাকে ভালোবাসা দিয়ে। এইভাবেই তোমরা আমার পাশে থেকো। আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, সবাই খুব ভালো থেকো। আর ঠিক আছে, এখন আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি করে দেবে।
তো চলো এখন খেয়ে নিই, আর প্রচণ্ড গরম পড়েছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এই গরমের মধ্যে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, গুড নাইট।